না ভাই, মানে এটা তো মানতেই হবে, ঠিক আছে? এই জিনিসটা আমার চোখের সামনে দেখা, বুঝতে পারছো? আমি জিনিসটা এক্সপিরিয়েন্স করেছি আমার চারপাশে। দেখো, একটা সময় ছিল যখন তুমি দেব ফ্যান না, তুমি অ্যান্টি দেব হলে খুব কুল কুল মনে হতো, ঠিক আছে? সবাই নিজেকে অ্যান্টি দেব প্রমাণ করতে চাইতো যে আমি দেবকে পছন্দ করি না, I hate দেব। ও কি সিনেমা করে, ও কি অ্যাক্টিং করে, ওই তো ওই ওই ধরনের কালারিং ড্রেস পরে, লাল সবুজ হলদে। সবাই জাস্ট দেবকে হেট করে এমনটাই প্রিটেন্ড করার চেষ্টা করতো, ঠিক আছে? দেখা যায় আমি তো দেবকে হেট করি, হ্যাঁ আমি থোড়ি না ওকে ভালোবাসি। এদিকে ভাই দেবের গানেতে ভাইব করছে, ঠিক আছে? লুকিয়ে লুকিয়ে দেবের গানই শুনছে, কিন্তু লুকিয়ে লুকিয়ে দেবের সিনেমা দেখছে কিন্তু, বাট পাবলিকলি ভাই বলা যাবে না যে ভাই আমি দেবকে পছন্দ করি বা দেবের সিনেমা পছন্দ করি বা দেবের ফ্যান হই, বলা যাবে না, ঠিক আছে? এমনটাই এক সময় ছিল। I think ওটা ছিল ওই তোমার ধরে নাও এরা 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 সবচেয়ে বেড়েছিল ওই 2011 থেকে, I think 2011-12 থেকে 2015-16 অবধি এটা চলেছিল, ঠিক আছে? যে তুমি দেব ফ্যান হলে তোমাকে কুল কুল মনে করা হবে না, ঠিক আছে? তুমি যদি অ্যান্টি দেব হও তাহলে তুমি কুল, দেন তাহলে তুমি ঠিক আছো, ঠিক আছে? তাহলে ঠিক আছে। তেমনটাই সবাই প্রিটেন্ড করতো যে ভাই তারা অ্যান্টি দেব, তাদের দেবের সিনেমা পছন্দ হয় না, তারা দেবকে নিয়ে উল্টো পাল্টা আলোচনা করতো, ঠিক আছে? আমি তো আশেপাশে দেখেছি, ঠিক আছে, এক্সপিরিয়েন্স করেছি। দেব এই, দেব ওই, দেব ওই পারে না, দেব এই পারে না, ঠিক করে কথা বলতে পারে না, তোতলা, হেন জিনিস, ঠিক আছে? তারা প্রুভ করতে ব্যস্ত ছিল যে দেব কিছু পারে না। এমন একটা সময় গেছে। আর আজকে দেখো সবাই বলতে মানে সবাই সবাই এখন আমি ভাই দেব ফ্যান, আমি দেবের সিনেমা খুব ভালোবাসি, দেব হেভি কাজ করে, ঠিক আছে? দেখো, কমার্শিয়াল সিনেমা হিসেবে যেগুলো করার দেব করেছে, তা সত্ত্বেও কিন্তু মানুষ তাকে হেট করতো। এদিকে এদিকে থিয়েটারে গিয়ে কিন্তু তার সিনেমাগুলো এনজয়ও করে এসেছে, বাট পাবলিকলি তারা কোনোদিনও স্বীকার করবে না যে ভাই তারা দেবের সিনেমা পছন্দ করে, দেবের গানগুলো তাদের পছন্দ, ভালোই লাগে দেবকে, এটা তারা পাবলিকলি অ্যাকসেপ্ট করতো না বা ক্লেম করতো না, ঠিক আছে?
এমনটাই ব্যাপার, ঠিক আছে। বাট দেব আজ তার ইমেজটা এমনভাবে তৈরি করে নিয়েছে না, অডিয়েন্স পুরো না একদম চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এখন সবাই নিজেকে ভাই পাবলিকলি বলে, হ্যাঁ আমার তো ভাই দেবকে খুব ভালো লাগে, দেবের সিনেমা আলাদাই, দেবের গানগুলো আলাদা, দেবের অ্যাক্টিং ভালো লাগে, দেব হচ্ছে একটা আলাদাই জিনিস, ঠিক আছে, গর্ব, ঠিক আছে, এমনটাই সবাই এখন বলার চেষ্টা করে, ঠিক আছে। কেউ এখন অ্যান্টি দেব হতে চায় না, তাহলে সে আবার কুল থাকবে না আজকের দিনে, ঠিক আছে। সবাই নিজেকে কুল দেখানোর জন্য আজকে হ্যাঁ ভাই আমরা তো দেবের ফ্যান, এটা কিন্তু দেব বানিয়েছে এই জিনিসটা, এই যে পরিবর্তনটা কিন্তু দেব নিয়ে এসেছে তার অভিনয়ের মাধ্যমে, তার এক্সপেরিমেন্টের মাধ্যমে, তার সাহসিকতার মাধ্যমে, তার বোল্ড ডিসিশনের মাধ্যমে, তার চেঞ্জেসের মাধ্যমে, বুঝতে পারছো? সো এই পরিবর্তনটা আমি দেখেছি, আর আমার এই জিনিসটা মনে হলো যে হ্যাঁ একটা সময় তো ছিল, আমার মনে পড়ে গেল, ঠিক আছে। দেবের ফ্যান মানে তুমি কুল না, ঠিক আছে, তুমি বোরিং, তোমার টেস্ট ভালো না, এমনটাই ছিল ভাই, বিলিভ মি, ঠিক আছে। তোমরা জানো না এই জিনিসটাই ঘটতো আশেপাশে। I hope তোমরা অনেকে এই জিনিসটার সাথে রিলেট করতে পারবে, ঠিক আছে। কেউ মানতে চাইতো না যে ভাই সে দেবের কাজ পছন্দ করে পাবলিকলি, বন্ধুবান্ধবদের সামনে মানতে চাইতো না, সেও সুরে সুর মেলাতো, হ্যাঁ ও এরকম বই করে, ঠিক আছে, এরকম করতো, ঠিক আছে, এটা আমি দেখেছি। আর আজকে দেখো না, সিন পুরো পাল্টে রেখে দিয়েছে খোকাবাবু। দেবের ওই সব কাল্ট সিনেমার কাল্ট গানগুলো আজ সেলিব্রেট করা হয় আলাদাই, ঠিক আছে, কাঁপিয়ে রেখে দিচ্ছে ভাই পুরো, টলিউড ইন্ডাস্ট্রির কায়াকল্প করে দিয়েছে, বুঝতে পারছো তো? আলাদাই পুরো পাল্টে রেখে দিয়েছে। নতুন নতুন এক্সপেরিমেন্ট, বিগ বাজেট সিনেমা, সব কিছুর মধ্যে এক্সপেরিমেন্ট চলছে, ঠিক আছে। বোল্ড ডিসিশন, আলাদা রকমভাবে প্রচার, বাংলা ইন্ডাস্ট্রিকে শিখিয়ে দিল এবার কী করে সিনেমা প্রচার করতে হয়, মেন স্ট্রিম সিনেমা কী কী ধরনের তৈরি করতে হয়, সবটাই শিখিয়ে দিচ্ছে, ঠিক আছে। এবার দেখা যাক রঘু ডাকাতটা কেমন হয়। আর আস্তে আস্তে দেবের ফ্যানের সংখ্যা কিন্তু বাড়তেই থাকছে, দিন দিন বেড়েই চলছে। জেনজি ভাই দেবের ফ্যান হয়ে গেছে, বুঝতে পারছো? জেনজি আলাদা লেভেলেরই দেব ফ্যান, ইয়েস, তারা ভাইব করে দেবের গানেতে, নস্টালজিক ফিল হয় ভাই আমাদের অন্তত, ঠিক আছে। জেনজিরা তো ভাই তারা তো দেবের গানেতে ভাইব করছে, এবার ভাই আমাদের ওই পুরোনো গানগুলো যে কাল্ট গানগুলো আছে না, ওগুলো ভাই নস্টালজিক হয়ে উঠেছে, ঠিক আছে। বাজলেই সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যায়, বুঝতে পারছো? সো এই হচ্ছে বিষয় ভাই। তোমরা কি মতামত রাখো এই বিষয়ে বা তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe. I hope তোমরা অনেকে রিলেট করতে পেরেছো এই জিনিসটা, তোমরা হয়তো আশেপাশে দেখেছো তোমরা, ঠিক আছে। অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.